আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা দেখছেন WORLD EYES channel, আর সাথে আছে আমি রুবেল চৌধুরী। ইরান এবং ইসরায়েলের যুদ্ধে আসলে প্রমাণ হলো যে ইরানের প্রকৃত বন্ধু কারা। দেখেন, ইরানের এবং ইসরায়েল যুদ্ধ, এই যুদ্ধে যখন ইসরায়েল এক পর্যায়ে বিপর্যয়ের দ্বার প্রান্তে, তখন ঠিক সেই মুহূর্তে আমেরিকা এসে কিন্তু দখলদারদের পক্ষ হয়ে ইরানের ইস্পাহান, তারপরে ফোর্দো, নাতানজ, এই যে এই পারমাণবিক স্থাপনাগুলো রয়েছে এখানে হামলা করলো দখলদার দেশটিকে বাঁচিয়ে দিতে। কিন্তু ইরান যখন দুঃসময়ে পড়ল, তখন ইরানের পাশে এই যে তথাকথিত যে বন্ধুরা, ইরানের সবচেয়ে কাছের মিত্র রাশিয়া, রাশিয়া কি দাঁড়ালো বা চীন কে দাঁড়ালো? উত্তর কোরিয়া বলেন বা মুসলিম দেশগুলো বলেন, কে দাঁড়ালো, কে প্রকৃত বন্ধু? এখন রাশিয়া এবং চীনের মধ্যে আমরা একটু আলোচনা করি। তারা হচ্ছে ইরানের সবচেয়ে কাছের মিত্র। মুসলিম দেশগুলোর কথা তো বলে লাভই নেই, এগুলো তো মনে করেন যে আসলে পুরুষ কিনা সেটা নিয়েও সন্দেহ হয় এগুলো দেশের শাসকদের। এখন রাশিয়া আচরণটা করলো কি, যখন মার্কিন যুক্তরাষ্ট্র হামলা করলো তারপরে তারা বিবৃতি দিচ্ছে যে এগুলো কাজগুলো ঠিক হচ্ছে না, এটা গায়ের জোরে করেছে। কিন্তু তারপরও তারা বললো না যদি আর একবার চেষ্টা করে তাহলে আমরা মিসাইল মারবো, বলে না। কিন্তু যুদ্ধ যখন শুরু হচ্ছে তখন এই যে এই রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন বলছে যে আমার একটা ভারসাম্য রক্ষা করতে হবে। ভারসাম্যটা কি? যে দখলদার দেশটিতে আমার প্রায় 25 লক্ষ মানুষ সেখানে বসবাস করে, তাদের সংস্কৃতি রাশিয়ান, তাদের ভাষা রাশিয়ান, এবং আমার দেশে 15 কোটি মুসলমান বাস করে, সে তাদের দিকেও আমার তাকাতে হয়। সেই কারণে একটা ব্যালেন্স রেখে আমাকে অবস্থান করতে হবে, বলতে ইরানের পক্ষে যাওয়া যাবে না। তাহলে ওই যে দেশে, দখলদার দেশে রাশিয়ান ভাষাভাষী রয়েছে, তাদের সাথে বিশ্বাসঘাতকতা করা হয়। কিন্তু দেখেন ইরানের এই দুঃসময়ে চীন যে এখন বিশ্বেতে একটা পরাশক্তি হিসেবে দেখা দিচ্ছে, বিশ্বের প্রযুক্তি খাতে, আপনার টেকনোলজি খাতে রাশিয়াকে অনেক আগেই টেক্কা দিয়েছে চীন। একমাত্র মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে কম্পিটিশন করছে চীন। এটা বলা বাহুল্য যে এটার অপেক্ষা রাখে না, একমাত্র চীনই মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে কম্পিটিশন করছে। চীন করলো কি, যুদ্ধ যখন চলমান তখন ইরানের ভেতরে 3টা কার্গো বিমান পাঠিয়ে দিল। দখলদার দেশটি বলল যে অস্ত্রবর্তী কার্গো বিমান সেখানে পাঠালো, তবে আসলে সেখানে কি ছিল সেটা এখনো জানা যায়নি। যেগুলো তুর্কমেনিস্তান, কাজাকিস্তান, এগুলোর গিয়ে তুর্কমেনিস্তানে গিয়ে কিন্তু রাডার থেকে বিচ্ছিন্ন হয়ে গেছে। রাডার থেকে বিচ্ছিন্ন হয়ে অনেকে বলছিল এটা ইউরোপ যাবে, তবে ইউরোপ যায়নি, কোথাও গিয়ে গেছে সেটা বলতে পারেন। তবে দখলদার দেশটি বা বেশ কিছু গণমাধ্যম বলছে যে এটি ইরানে গেছে, ইরানে গেছে সে অস্ত্র বোঝাই নিয়ে।
দেখেন, একেবারে শক্ত প্রতিপক্ষ হিসেবে পূর্বের কার সাম্রাজ্যবাদীদের ইতিহাস স্মরণ করে দিয়েছে চীনের প্রেসিডেন্ট শি জিনপিং। কিন্তু সেই কথাটাকে, সেই কাজটা কি রাশিয়ার পক্ষ থেকে বলছে? অথচ রাশিয়া এবং ইউক্রেনের যুদ্ধে যখন চলমান তুঙ্গে, যখন একের পর এক মিসাইল ড্রোন দিয়ে, তুরস্কের ড্রোন দিয়ে, বাইরাক্তার দিয়ে বা মার্কিন যুক্তরাষ্ট্র বা পশ্চিমা অস্ত্র দিয়ে রাশিয়াকে একটা একেবারে কুপোকাত করে ফেলছিল, এমন একটা মুহূর্ত আসছিল ইউক্রেনের। ঠিক সেই সময় ইরানের মিত্র যে দাবি করে রাশিয়া, রাশিয়াকে ইরান শাহেদ এবং কামিকাজি ড্রোন দিয়ে তাদেরকে সাহায্য করে এবং পরবর্তীতে রাশিয়া এই ড্রোন ব্যবহার করে যুদ্ধের মোড় গড়িয়ে দেয় এবং এক প্রকার ইউক্রেনকে একেবারে নাস্তানাবুদ বানিয়ে দেয়। কিন্তু সবাই ভাবছিল যখন ইসরায়েল এবং ইরান যুদ্ধটা শুরু হয়েছে তখন ইরানের পক্ষে মার্কিন যুক্তরাষ্ট্র যখন কাছে আসছে যে করবে, এ সময় রাশিয়া বলবে যে তুমি যদি একটা পা আগাও তাহলে আমিও আগাবো, তুমি একটা মিসাইল মারলে আমিও মারবো। কারণ এই শক্তিটা কিন্তু রাশিয়ার ছিল, রাশিয়ার পর্যাপ্ত পরিমাণ অস্ত্র রয়েছে, কিন্তু রাশিয়া সেই কথাটা বলেনি। তারা মুখের বিবৃতিতেই তারা জাতিসংঘের কাছে সুপারিশ করেছে, এগুলোতে কিন্তু রয়েছে। অপরদিকে দেখেন চীনের ব্যাপারটা, চীন যে বন্ধুকে একা রেখে ফেলে যায় না, এটা কিন্তু চীন পাকিস্তানের ক্ষেত্রেও দিয়েছে, ইরানের ক্ষেত্রেও দিয়েছে। দেখেন পাকিস্তানের ক্ষেত্রে ভারত এবং পাকিস্তানের যুদ্ধ যখন তুঙ্গে, তখন এই যে প্রতিরক্ষা সিস্টেম বা মিসাইল সিস্টেম, এগুলো কিন্তু প্রায় 3টা কার্গো বা আরও বেশি হতে পারে এরকম করে কিন্তু পাকিস্তানে পাঠিয়ে দিচ্ছে। বলছে তার মিত্র, তার বন্ধুকে, তার ভাইকে বাঁচিয়ে রাখতে হবে, সহযোগিতা করতে হবে। এই মিসাইলগুলো প্রায় 350 কিলোমিটার রেঞ্জের, ইয়ার টু ইয়ার, এমনকি সমুদ্র থেকে সমুদ্রে নিক্ষেপযোগ্য এরকম মিসাইল পাকিস্তানকে দিয়েছে। আর এবং এই মিসাইলগুলো কিন্তু পাকিস্তান ব্যবহার করেছে ভারতের ক্ষেত্রে। এবং কি এই যে চীনের Z-10C যেই যুদ্ধ বিমানগুলো ছিল, এগুলো দিয়ে কুপোকাত করেছে ভারতকে। একেবারে ভারতের যে বিল্ডিংগুলো আছে, এই বিল্ডিংগুলোর নিচে এসে একটা লক্ষ্যবস্তু করে আঘাত এনে আবার চলে গেছে এই যুদ্ধ বিমানগুলো। এগুলোর ক্ষমতা এমন, তারা বিপদে পাকিস্তানকে ফেলে যায়নি, তারা বিপদে পাকিস্তানের সাথে রয়েছে। ইরানের ক্ষেত্রে করলো কি, তারা কার্গো বিমান পাঠিয়েছে, এমনকি যুদ্ধ যখন শেষ হয়েছে তখনও তারা আবার কার্গো বিমান পাঠিয়েছে। দখলদার দেশটি বলছে এই কার্গো বিমান আবার ইরানকে স্বনির্ভরশীল করতে বা তাদেরকে একটা ব্যালেন্সে আনতে চীন অস্ত্রবর্তী এই কার্গো বিমানগুলো পাঠিয়েছে, প্রায় 3-4টা কার্গো বিমান পাঠিয়েছে। ইতিমধ্যে আমরা দেখলাম যে যখন যুদ্ধ শেষ হয়েছে ইরানের প্রতিরক্ষা মন্ত্রী তখন তিনি সবচেয়ে কাছের মিত্র রাশিয়ায় গেলেন না, গেলেন চীনে। সেখানে গিয়ে কথা হয়েছে অস্ত্রের জন্য। সেখানে গিয়ে তিনি Z-10C, যেটা দিয়ে পাকিস্তান বাজেয়াপ্ত করেছিল, 40টা, সম্ভবত 40টা Z-10C কেনার জন্য কথা বলছেন। এমনকি চীন এটা দেওয়ার জন্য উদ্গ্রীব দিতে যাচ্ছে। এখন ইরান এই চীন থেকে তাদের প্রতিরক্ষা সিস্টেম, তাদের যে এই আটকানোর ক্ষমতা, তাদের যে এই যে S-400 যেরকমভাবে রাশিয়ার রয়েছে, এই ইসরায়েলের রয়েছে, এই ডেভিড স্লিং রয়েছে, এরোস্পেস রয়েছে, তারপরে যে আয়রন ডোম রয়েছে, এগুলোর মতো প্রতিরক্ষা সিস্টেম কেনার জন্য চীনে গেছেন। চীনেরগুলো আপনারা জানেন যে এগুলো কিন্তু S-400 রাশিয়ার, এগুলো কিন্তু ব্যবহার করেছিল ভারতও, কিন্তু এগুলোতে আসলে কোনো কিছুই হয়নি, বরঞ্চ পাকিস্তান ঠিকইভাবে মেরে দিয়েছে। তো এবার চীনের কাছ থেকে কিনতে যাচ্ছে বা চীনের কাছ থেকে আনতে যাচ্ছে। চীন বলছে আমি দিতে রাজি। দেখেন, মার্কিন যুক্তরাষ্ট্রের এগেনস্টে দাঁড়িয়ে ইরানকে দিচ্ছে। সবচেয়ে বড় বিষয়টা হচ্ছে, যখন মার্কিন যুক্তরাষ্ট্র ইরানকে নিষেধাজ্ঞা দিয়েছে, নিষেধাজ্ঞা দিয়ে একেবারে বেঁধে ফেলছে, ইরানের অর্থনীতিকে একেবারে মৃত্যুর দ্বারপ্রান্তে নিয়ে যাচ্ছিল, ঠিক সেই মুহূর্তে ত্রাতা হয়ে দাঁড়ালো চীন। চীন হচ্ছে ইরানের সবচেয়ে তেল ক্রয়কারী দেশ। তখন আমেরিকার বাধাকে উপেক্ষা করে চীন প্রধান ক্রয়কারী দেশ হিসেবে ইরানের কাছে দাঁড়ালো এবং ইরানের অর্থনীতিটাকে চাঙ্গা রাখলো। দেখেন, বিপদের মুহূর্তে ইরান কিন্তু পাশে দাঁড়ালো, চীন কিন্তু পাশে দাঁড়ালো ইরানের, কিন্তু সেই তথাকথিত বন্ধু রাশিয়া কিন্তু ইরানের পাশে দাঁড়ালো না। এখান থেকে বোঝা যায় যে রাশিয়া ইরানের প্রকৃত বন্ধু না। এই মুহূর্তে যে যুদ্ধবিরতি চলছে সেটা আরেকটা যুদ্ধের প্রস্তুতি চলছে। আমরা শুনতে পাচ্ছি যে বাংকার বিধ্বংসী এই বোমাগুলো আনছে, অস্ত্রগুলো আনছে ইসরায়েল, এনে তা করছে আমেরিকা থেকে। এদিকে প্রতিরক্ষা সিস্টেমটাকে আরও ডেভেলপ করার কারণে, কারণ এই প্রতিরক্ষা দুর্বলতার কারণে কিন্তু ইরান মারটা খেয়েছে প্রথমে।
এগুলোকে শক্তিশালী করার জন্য চীন গেছেন। চীনের সাথে এগুলো ব্যালেন্স করার জন্য একটা শক্তিশালী ব্যবস্থা তৈরি করার জন্য যাচ্ছেন। এখন যদি প্রতিরক্ষা সিস্টেমটা যদি ডাউন হয়, যার কারণে ইসরায়েল আক্রমণ করতে সাহস পেয়েছে, এটা যদি শক্তিশালী হয় তাহলে আক্রমণ করবে। এখানে এখন কিন্তু একটা যুদ্ধের, যদিও সামনে একটা আলো, এই যুদ্ধবিরতি চলছে, কিন্তু পেছন দিয়ে আরেকটা যুদ্ধের প্রস্তুতি চলছে। তো এই যুদ্ধে যদি ইরান যদি আবার টিকে থাকতে হয়, তাহলে অস্ত্র ক্রয়ের বা নিজেদেরকে প্রযুক্তিতে এবং নিজেদেরকে অস্ত্রে শক্তিশালী করা ছাড়া কোনো বিকল্প নেই। আর এই কারণে রাশিয়া নাগের, কারণ রাশিয়ার চাইতে প্রযুক্তি ক্ষেত্রে বলেন, তারপরে আরও বিভিন্ন ক্ষেত্রে বলেন, এই মুহূর্তে চীন অনেকটা এগিয়ে, যার কারণে চীনের কাছে গেলেন। আর যেহেতু এই যুদ্ধেই প্রমাণ হয়ে গেল রাশিয়া নয়, চীনের প্রকৃত বন্ধু হচ্ছে ইরান, সরি, ইরানের প্রকৃত বন্ধু হচ্ছে চীন। তো এই কারণে প্রতিরক্ষা মন্ত্রী প্রথমে তিনি চীনে গেলেন। তো এখান থেকে প্রমাণ হয়ে গেছে যে আসলে ইরানের প্রকৃত বন্ধু কারা। তো প্রিয় দর্শক, আজকের এই আলোচনা সম্পর্কে আপনার মতামত সুন্দরভাবে আপনার মতামত জানিয়ে দিন কমেন্ট বক্সে। ভালো থাকুন, সুস্থ থাকুন, ইনশাল্লাহ দেখা হবে পরবর্তী ভিডিওতে। আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকুন। আল্লাহ হাফেজ।